নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে, যে রাশিফলটা আগামী চব্বিশ তারিখ থেকে তিরিশে তারিখ পর্যন্ত, মানে চব্বিশে নভেম্বর থেকে তিরিশ তারিখ পর্যন্ত যে রাশিফল আছে সাত বারোটি রাশির, সেই কেমন যাবে এই সাত দিনের তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। তাহলে প্রথমে বলার চেষ্টা করছি রাশিচক্র অনুযায়ী কোন গ্রহ কোথায় অবস্থান করছে। বৃশ্চিকে রবি বুধ, সিংহে চন্দ্র, ধনুতে শুক্র, কর্কটে মঙ্গল, বৃষে বক্রী বৃহস্পতি এবং কুম্ভে শনি, মিনে রাহু এবং কন্যাতে কেতু। প্রথমে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু এই সপ্তাহে সব এই সপ্তাহে একটু স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। এমনি বড়সড় কোনো সমস্যা নেই, কিন্তু হেলথ ইস্যু সামান্য কিছু আছে। পারিবারিক দিকটা একটু টালমাটাল, একটু ডিসব্যালেন্স, একটু মনোযোগ দিতে হবে। আর্থিক দিকটা কিন্তু মোটামুটি এক প্রকার ভালোই বলা যায়। অর্থের দিক দিয়ে দুশ্চিন্তার কোনো জায়গা দেখা যাচ্ছে না। সপ্তাহের মাঝামাঝি সময় থেকে কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের একটু উন্নতি দেখা যাবে। কর্মস্থলে কিন্তু সেই অর্থে কোনো ট্রাবল বা ব্রেক ওরকম কোনো বিষয় নেই। যারা ধর্মকর্ম নিয়ে আছেন, একটু ঈশ্বরের আরাধনা করেন বা বিশ্বাস করেন, তাদের কিন্তু এই সপ্তাহটা কিন্তু যথেষ্টই ভালো ফল যাবে। যারা সামাজিক পরিমণ্ডলের মধ্যে নিজেদেরকে বিস্তার লাভ করেছেন, এগিয়ে দিয়েছেন, বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো এবং খ্যাতি সুখ্যাতি লাভ কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবার আসছি বৃষ রাশির প্রসঙ্গে। বৃষ রাশি জাতক জাতিকা আছেন, এ সপ্তাহে তাদের জন্য কিন্তু একটা ভালো খবর আছে। এ সপ্তাহে আচমকা কিন্তু দীর্ঘদিন ধরে মানে কাটিয়ে যাওয়া যে সম্পর্ক, প্রেম বলতে চাইছি, তাদের সঙ্গে কিন্তু এ সপ্তাহে কিন্তু একটা বিয়ের যোগাযোগ কিন্তু একটা চান্স তৈরি হচ্ছে প্রবলভাবে। এছাড়া যারা বাড়ি, জমি জায়গা, চার চাকা ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত, এইসব ব্যবসার সঙ্গে, তাদের কিন্তু এই সপ্তাহটা কিন্তু প্রভূত লাভ হবে। এমনি চাকরি বা ব্যবসা ওভারঅল যারা করছেন তাদের কিন্তু মোটামুটি এক প্রকার ওঠানামা সেই অর্থে নেই, ব্যালেন্সড অর্থাগম কিন্তু যথেষ্টই ভালো। আয়োজকটা যথেষ্ট ভালো। বিভিন্ন খাত থেকে মানে বিভিন্ন সোর্স থেকে কিন্তু আপনার আয়ের একটা ভালো যোগাযোগ দেখা যাচ্ছে। পরিবারের মধ্যে কোনো নিকট ঘনিষ্ঠ কারোর সঙ্গে কিন্তু এ সপ্তাহে আপনার মানসিক একটা সমস্যা তৈরি হতে পারে। যারা হায়ার স্টাডি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহটা খুবই উল্লেখযোগ্য, কেননা যা করবেন, যা মন দিয়ে করবেন সেটা কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য এবং তাতে ভালো ফলাফল আপনি আশা করতেই পারেন। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। এবার আসছি মিথুন রাশি প্রসঙ্গে। মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তারা কিন্তু যদি মনে করেন এ সপ্তাহে কোনো আপনি ভূমি, ফ্ল্যাট, বাড়ি বা যানবাহন কিছু কেনাকাটা করবেন, তাহলে কিন্তু এই সপ্তাহটি আপনার জন্য একটা টেনশন, সাসপেন্স কাজ করবে। কিনবো কি কিনবো না, নেবো কি নেবো না, এরকম একটা ব্যাপার চিন্তা ভাবনা কিন্তু আপনার মধ্যে থেকেই থাকবে। বিগত দিনে যদি কোনো হেলথ ইস্যু থেকে থাকে শরীর স্বাস্থ্যের বিষয়, সেই ব্যাপারটা সতর্ক সতর্ক হওয়া কিন্তু যথেষ্ট প্রয়োজন রয়েছে। কেননা এ সপ্তাহে কিন্তু আপনার সামান্য কিছু হেলথ ইস্যু থাকছে। সুতরাং ঘরে বাইরে খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে বা পরিবেশে কোন পরিবেশে থাকবেন, কতটা ঠান্ডা পড়ছে সেই জায়গা থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এ সপ্তাহে কিন্তু আপনার নিকটাত্মীয় বা কাছাকাছি পরিমণ্ডলের মধ্যে যারা আছে সেরকম কারো কাছ থেকে কিন্তু আপনার কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। তারা আপনার সঙ্গে এমন কিছু আচরণ করতে পারে যার দ্বারা কিন্তু সেটা শত্রুতায় রূপান্তরিত হয়ে যেতে পারে। সন্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, সেই সম্পর্ক কিন্তু যথেষ্ট দরকারও, কারণ এই সপ্তাহে কিন্তু আপনার সন্তানের সঙ্গে কিন্তু একটা মনোমালিন্যের একটা সম্ভাবনা কিন্তু দেখাই যাচ্ছে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে সাতাশ, আঠাশ এবং উনত্রিশ। আসছি কর্কট রাশি প্রসঙ্গে। কর্কট রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু এ সপ্তাহে শরীর স্বাস্থ্যটা নিয়েও আপনাদেরও একটু চিন্তা থাকতে হবে। মূলত কিন্তু বাইরে বেরোলে আগুন বা এই ধরনের বিষয় থেকে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। সুতরাং হেলথ ইস্যুটা যথেষ্টই, আর্থিক জায়গাটা ব্যালেন্সড, অর্থ নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। অর্থ যেরকম ফ্লো ছিল বিগত দিনে, আর্থিক দিকটা কিন্তু সেরকমভাবে কিন্তু এ সপ্তাহে যথেষ্টই প্রাণবন্ত এবং সুখেরই হবে। আপনি ধর্মকর্ম যদি মন দিয়ে থাকেন বিগত দিনে, তাহলে কিন্তু এই সপ্তাহটি আপনি যথেষ্ট ধার্মিক নিজেকে এটা প্রমাণ করার সুযোগ থাকছে, কেন ধর্মকর্মের দিকে যথেষ্ট মন কিন্তু থাকবে। দাম্পত্য ভাবটা কিন্তু মোটামুটি এক প্রকার শুভই বলা যায়, সেটা নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয় নেই। আর অর্থযোগটা যেটা আমি বলার চেষ্টা করবো সেটা হচ্ছে আপনাদেরও কিন্তু একাধিক সোর্স থেকে এই সপ্তাহে কিন্তু আপনার মোটামুটি যথেষ্টই ভালো আয় হচ্ছে। আপনি ব্যবসা বা চাকরি যাই করুন না কেন, এই সপ্তাহে কিন্তু সেটা যথেষ্ট একটা নতুন স্পিড নেবে, নতুন একটা কর্মচঞ্চলতা আপনি বুঝতে পারবেন, যেটা কিন্তু আপনার কেরিয়ার জন্য যথেষ্ট সফল হবে। আপনার জন্য ভালো দিন হচ্ছে চব্বিশ, উনত্রিশ এবং ত্রিশ। আসছি সিংহ রাশির প্রসঙ্গে। সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন এই সপ্তাহে কিন্তু তাদের অর্থের যোগটা কিন্তু যথেষ্টই ভালো। অর্থ নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তা করার কোনো প্রশ্ন নেই। উপরন্তু আপনাদের কর্মস্থলে বা ব্যবসার জায়গায় কিন্তু আপনারা নতুন নতুন কাজের একটা দিশা দেখতে পাবেন এবং তার থেকে যে অনুপ্রেরণা পাবেন তার থেকে কিন্তু আপনি সেখানে ইনভলভ হয়ে যেতে পারছেন। মানে এক কথা যদি বলতে চাই তাহলে সেটা দাঁড়াচ্ছে যে আপনাদের মধ্যে কিন্তু কর্মের প্রতি স্পৃহা বাড়বে এবং কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে। মানে সেটা তার জন্য যদি আপনি চাকরি করে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার সিনিয়র যে বস তার কাছ থেকে কিন্তু আপনি প্রশংসিত হবেন এবং তাদের নেক নজরে পড়বেন, মানে ভালো নজরে আপনি থাকবেন। আর বিজনেসের জায়গায় পরিশ্রম বেড়ে যাওয়ার দরুন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসার সম্প্রসারণের যে জায়গাটা সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য ব্যাপারটা মোটামুটি এক প্রকার থাকবে, কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু একটু সমস্যা থাকছে, হেলথ ইস্যু আছে। মেনলি যারা সুগার, প্রেশার, বাতের ব্যথায় ভুগছেন তাদেরকে বলা হচ্ছে এটাই, একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। ঠান্ডা পড়েছে সেই জন্য কিন্তু হেলথ ইস্যুর কিছু বিষয় আপনাদের সিংহ রাশি জাতক জাতিকার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। ভালো দিন চব্বিশ, পঁচিশ এবং উনত্রিশ। এবার আসছি কন্যা রাশির প্রসঙ্গে। কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু এ সপ্তাহে নতুন করে কিন্তু প্রেমের মধ্যে একটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
যাদের নাকি প্রেম করছেন না তাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু প্রস্তাব বা এই ধরনের একটা যোগাযোগের কিন্তু যথেষ্ট সম্ভাবনা থাকছে। যারা দায়িত্ব পালন করছেন সংসারের মধ্যে বা কর্মস্থলে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দায়িত্ব পালনটা একটু চোখ কান খুলে করতে হবে। না না হলে কিন্তু যদি আপনি চোখ কান খুলে না করেন, ঠিকমতো মন দিয়ে না করেন, তাহলে কিন্তু সেই কর্ম সম্পাদন করতে গিয়ে আপনার কিন্তু কিছু সমস্যা বাড়তি চলে আসতে পারে। সুতরাং এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। অর্থযোগ নিয়ে দুশ্চিন্তা কিছু নেই, অর্থযোগ মোটামুটি একরকম ঠিকই আছে। তবে আপনাদের ক্ষেত্রে যারা নাকি নিউরো সমস্যায় ভুগছেন বা সুগার, প্রেশার এই ধরনের সমস্যার সঙ্গে যুক্ত হেলথ ইস্যু যাদের আছে, তারা কিন্তু ঠিকমতো ওষুধটা গ্রহণ করবেন, নচেত কিন্তু আপনাদের স্বাস্থ্য বিভ্রাটের একটা চান্স কিন্তু রয়েই আছে। বাইরের ঝুট ঝামেলা তর্কাতর্কি থেকে এসব জায়গা থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখবেন, নাহলে কিন্তু তার মধ্যে আপনি নতুন করে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আপনার জন্য ভালো দিন হচ্ছে চব্বিশ, উনত্রিশ এবং ত্রিশ। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশি কিন্তু দাম্পত্যের যে জায়গাটা, বাড়ির পরিবেশ, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, সেই জায়গাটা কিন্তু মোটামুটি এক প্রকার শুভ বলা যায়। অর্থযোগ নিয়ে কিন্তু খুব একটা সমস্যার কিছু দেখা যাচ্ছে না। তবে এ সপ্তাহে কিন্তু আপনাদেরও রোগ নিয়ে বিব্রত হওয়ার, জর্জরিত হওয়ার একটা চান্স থেকে যাচ্ছে। সুতরাং শরীরের ব্যাপারটা একটু ভালো করে খেয়াল রাখবেন। কাজের জায়গাটা, ব্যবসার জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট প্রগতিশীল বলা যেতেই পারে, যথেষ্ট ভালোই হবে এবং সেই কাজটা কিন্তু আপনি মোটামুটি ভালোভাবেই সাকসেসের সঙ্গে পার করে বেরিয়ে যেতে পারবেন। মানে কাজটা এক কথায় বলতে গেলে সুষ্ঠুভাবে সমাধান হবে। সেই কারণে আপনার অর্থ নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। যারা নাকি সামাজিক ক্ষেত্রে পরিমণ্ডলের মধ্যে একটু বিশেষ আলাদাভাবে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সপ্তাহটি যথেষ্ট শুভ এবং সেই জায়গা থেকে কিন্তু আপনারা যথেষ্ট খ্যাতি অর্জন করতে পারছেন। কাজের জায়গাটা কিন্তু আপনারাও আজ মানে কঠিন কাজটা সঠিকভাবে পার করে দেওয়ার জন্য আপনি উচ্চতর কর্তৃপক্ষের কাছে কিন্তু প্রশংসিত হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনার জন্য ভালো দিন সাতাশ, আঠাশ এবং উনত্রিশ। আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু আপনার সংসারে কিন্তু একটা হালকা টেনশন থাকবে। সেই টেনশন থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং ফলো রাখতে হবে সংসারের মধ্যে কারো কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি সেটা আপনি বজায় রাখতে পারেন তাহলে কিন্তু মোটামুটি আপনার সংসারটা সুন্দরভাবে এই সপ্তাহটি কাটবে। এই সপ্তাহে কিন্তু আপনাদের যে বিষয়টা সেটা হচ্ছে মাঝামাঝি সময় পর্যন্ত এই সপ্তাহে আপনাদের একটু ডিস্টার্ব থাকবে কাজের জায়গায়, তারপরে কিন্তু আপনার এই সপ্তাহটি যথেষ্ট ভালোভাবেই কাটবে। আপনার প্রতিপক্ষ কিন্তু আপনাকে এই সপ্তাহে প্রেশার রাখবে, চেষ্টা করবে, কিন্তু তা সত্ত্বেও আপনি নিজস্ব বুদ্ধিমত্তায়, নিজস্ব উদ্যোগে সেটা কিন্তু তাদের যে সমস্যা ফেলার যে প্রবণতা সেখান থেকে আপনি যথেষ্টই আপনি বেরিয়ে আসতে পারবেন এবং তারা কিন্তু কুপোকাত হয়ে আশপাশে সরে যাবে এবং আপনার পেছন থেকে বুঝতে পারবে যে আপনার সঙ্গে সমস্যা তৈরি করে আখেরে ওদেরই ক্ষতি। রাস্তাঘাটে কিন্তু চলাফেরা করার সময় একটু সাবধানে থাকতে হবে, কেননা শরীরের নিচের দিকে কিন্তু আপনি আঘাতপ্রাপ্ত হতে পারেন। তাছাড়া চোখ, কান, নাক এটা নিয়ে কিছু ট্রাবল কিন্তু আপনার দেখা দিচ্ছে। সুতরাং হেলথ ইস্যু সামান্য আছে। ওভারঅল আর্থিক জায়গাটা নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে চব্বিশ, পঁচিশ এবং উনত্রিশ। আসছি ধনুরাশির প্রসঙ্গে। যারা স্টুডেন্ট পড়াশোনার মধ্যে আছেন, দীর্ঘদিন ধরে তাদের পড়াশোনার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছিল, সেই সমস্যার জায়গা থেকে কিন্তু এ সপ্তাহে ধনুরাশির যারা জাতক জাতিকা আছেন তারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। অর্থাৎ পড়াশোনার জায়গাটা যদি একটু মন দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা কিছু থাকছে না বলতে গেলে।
অর্থযোগ নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই, অর্থযোগ যথেষ্টই ভালো এবং এই সপ্তাহে অর্থ উপার্জন এতটাই বেশি হতে পারে, সেই জন্য কিন্তু আপনার এ সপ্তাহে সঞ্চয়ের যে জায়গাটা, সাকসেস যে বিষয়টা, সেটা কিন্তু যথেষ্ট চোখে পড়ার মতো। সুতরাং সঞ্চয় এ মাসে করার চেষ্টা করুন। যারা অবিবাহিত আছে তাদের কিন্তু এ সপ্তাহে বিবাহর পাকা কথাবার্তা হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। দীর্ঘদিন ধরে কোনো কাজ যদি মনে থাকে আটকে ছিল, সেই কাজটি কিন্তু এ সপ্তাহে আপনি সুন্দরভাবে সম্পাদনা করতে পারবেন, অর্থাৎ ভালোভাবেই ব্যাপারটা সাকসেস হবে। এবং সেই জন্য কিন্তু আপনি ঘনিষ্ঠ কিছু মানুষের আপনি নেক নজরে পড়ে যেতে পারেন, তারা কিন্তু আপনার প্রশংসা করবে। সুতরাং ধর্মকর্মে মন দিন, ধার্মিক ভাব মনের মধ্যে রাখুন, ভালো থাকবেন। আপনাদের জন্য ভালো দিন চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। আসছি মকর রাশির প্রসঙ্গে। এই সপ্তাহে আপনাদের কিন্তু সন্তান নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। সন্তানের মতিগতি, পড়াশোনা, চালচলন সবই ঠিক থাকবে। ঘরের মধ্যে কিন্তু সুন্দর একটা পরিবেশও থাকবে। দাম্পত্য শান্তি, মানে স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা, সেটাও কিন্তু যথেষ্ট ভালো। বাড়ির মধ্যে একটা ফুরফুরে পরিবেশ এবং সেটার মধ্যে কিন্তু আপনি যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। ধনপ্রাপ্তির যে বিষয়টা, সেটাও কিন্তু খুব একটা টেনশনের কিছু নেই, ধনপ্রাপ্তি যথেষ্টই হবে। এবং এই সপ্তাহে দেখবেন আপনার ধর্মকর্ম দিয়ে কিন্তু মন যাবে। ঈশ্বরের আরাধনা করুন, ঠাকুরের বইপত্র পড়ুন, কাছাকাছি কোনো মন্দিরে চলে যান, তাহলে কিন্তু এই সপ্তাহে আপনি যথেষ্ট ভালোভাবে থাকতে পারবেন। কর্মের যে জায়গাটা, সেখান থেকে কিন্তু আপনার যে কঠিন পরিশ্রম করার যে প্রচেষ্টা বা ইচ্ছা, এই যে মনের জোর, সেই জায়গা থেকে কিন্তু আপনি যথেষ্ট সাকসেস পাবেন। মানে কর্মক্ষেত্র বা ব্যবসার জায়গা থেকে আপনার এই মানে এই লড়াকু মানসিকতার জন্য আপনি কিন্তু আলটিমেট আখেরে দিনের শেষে আপনি উপকৃতই হচ্ছেন। ভালো দিন পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। আসছি কুম্ভ রাশির বিষয়ে। গতানুগতিকভাবে আপনার যেমন জীবনটা চলছিল, এই সপ্তাহে কিন্তু একটু পরিবর্তন আছে। বাড়ির যে বিষয়টা, দাম্পত্য শান্তি বিষয়টা, সেটা কিন্তু মোটামুটি এক প্রকার থাকবে, উল্লেখযোগ্যভাবে আহামরি কিছু নেই। ধনপ্রাপ্তি, অর্থনৈতিক যে বিষয়টা কেমন যাবে অর্থের সেই ব্যাপারটা, আর্থিক ভাবটা, সেটা কিন্তু এ সপ্তাহে আপনাদের জন্য কিন্তু গতানুগতিক। কিন্তু আপনাদের কিন্তু হেলথ ইস্যু আছে। যারা সুগার, প্রেশার বা নিউরো কোনো সমস্যায় ভুগছেন, এই সপ্তাহে কিন্তু আপনাদেরও কিন্তু একটু সতর্ক থাকতে হবে। ওষুধপত্র যদি বিগত দিনে খেয়ে থাকেন, গ্রহণ করে থাকেন, সেটা কিন্তু নিয়মিতভাবে খাওয়ার চেষ্টা করুন, আর নাহলে কিন্তু স্বাস্থ্য বিভ্রাটে কিন্তু আপনার পড়ে যাওয়ার জন্য প্রবল সম্ভাবনা থাকছেই। এছাড়া যারা পেটের সমস্যা আছে, তারা কিন্তু পেটের মধ্যে পেটের সমস্যা নিয়ে ভুগতে পারেন। কর্মসূত্রে কিন্তু কাজের যে চান্স, কাজের চাকরির জায়গাটা, সেক্ষেত্রে কিন্তু ঘরের থেকে অদূরে, মানে দূরে, একটু বাড়ি থেকে দূর, পরিবেশ থেকে দূরে, সেরকম কোনো জায়গায় কিন্তু একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনারা যে কোনো বিতর্ক, বিবাদ, ঝুটঝামেলা থেকে দূরে থাকুন। আর ভবিষ্যৎ নিয়ে খুব বেশি চিন্তা করার প্রয়োজন নেই, ভবিষ্যৎ আপনার যথেষ্টই ভালো। সেই উত্তেজনা কিন্তু চিন্তা মাথার মধ্যে আসলে মানসিক চাঞ্চল্য তৈরি হবে এবং তার থেকে কিন্তু আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। সুতরাং সবটা মিলিয়ে ধর্মকর্মে মন দিন, কাজের জায়গায় মন দিন। আলটিমেট ওভারঅল এই সপ্তাহ কিন্তু আপনাদের জন্য কিন্তু ভালোই যাচ্ছে। ভালো দিন সাতাশ, আঠাশ, উনত্রিশ। আসি সর্বশেষ আসে মীন রাশির বিষয়। এই সপ্তাহে কিন্তু আপনাদের একটুখানি কাজের জায়গা ডিস্টার্ব আছে। ব্যবসা যারা করছেন তাদেরও কিন্তু কিছু সমস্যা আছে, সেই জন্য কিন্তু খুব একটা দুশ্চিন্তা করার কিছু বিষয় নেই। হেলথ ইস্যু সামান্য আছে।
পারিবারিক পরিবেশ গতানুগতিক, উল্লেখযোগ্যভাবে উত্থানও নেই, পতনও নেই। সুতরাং শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। আর আপনাদের ক্ষেত্রে বলা হচ্ছে, যেটা কাজের জায়গা বা ব্যবসা জায়গা কিন্তু উগ্র কথাবার্তা, ভুল বাক্য ব্যয়, রেগে যাওয়া, এর থেকে কিন্তু আপনার সমস্যা তৈরি হতে পারে। শত্রু বৃদ্ধি করবেন না। সুতরাং মানসিকভাবে ঠান্ডা থাকুন, ধর্মকর্মে মন দিন। ওভারঅল কিন্তু এইভাবে যদি আপনি চলাফেরা করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি এক প্রকার ঠিকই আছে। অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই। যারা নাকি হার্ট, পেট, সুগার এইসব সমস্যা নিয়ে ওষুধ খাচ্ছেন বা বিব্রত বোধ করছেন তারা কিন্তু যথেষ্ট সতর্ক থাকবেন। তাহলে ওভারঅল এই সপ্তাহটা মীন রাশির জন্য এরকমই যেতে চলেছে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে চব্বিশ, উনত্রিশ এবং ত্রিশ। তাহলে আমার বন্ধুরা, এই ছিল চব্বিশ তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত বারোটি রাশির সাত দিন কেমন যাবে আমি একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।